নমস্কার আমার সবচেয়ে প্রিয় যে জিনিস রবি ঠাকুরের কবিতা এই কবিতার মধ্যে দিয়ে আমি আমার ছোটবেলাকে খুঁজে পাই পুতুল ভাঙা সাত আটটে সাতাশ আমি বলেছিলেন বলে গুরুমশায় আমার পরে উঠল রাগে চলে মাগো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখ দেখালে এক ছেলে গুড়ুমশায় রেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা মা আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে সকাল সাঁ তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়ায় করেন নিকি কোন রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহর আগে বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে নমস্কার